সুখবর, মা হচ্ছে জগদ্ধাত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। গত 3 সপ্তাহ ধরে বাংলার টপার স্থান হারিয়েছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী। তাই ফের শীর্ষ স্থানে পৌঁছাতে নতুন চমক আনা হলো গল্পে। সত্য প্রকাশ পেয়েছে ধারাবাহিকের জমজমাট পর্ব। গল্পে দেখানো হয় অপরাধীদের ধরতে জগদ্ধাত্রী অপরাধীর পিছু নেয়, কিন্তু হঠাৎ করেই জগদ্ধাত্রী মাথা ঘুরে পড়ে যেতে গেলে সেই মুহূর্তে তার স্বামী মানে এই সিরিয়ালের নায়ক স্বয়ম্ভু এসে হাজির হয় আর জগদ্ধাত্রীকে মাথা ঘোরা থেকে বাঁচায়। গল্প থেকে বোঝাই যাচ্ছে খুব শীঘ্রই মা হতে চলেছে জগদ্ধাত্রী। আর গল্পে নাকি ইন্টারেস্টিং টুইস্ট আনতে চলেছে পরিচালক, কারণ পরিচালক আবারও এই ধারাবাহিকটিকে প্রথম স্থানে নেওয়ার জন্য নতুন নতুন ধামাকা আনবে। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকগুলো দেখে খুশি হয়েছ? তোমরা কে কে চাও জগদ্ধাত্রী যাতে মা হয়? জগদ্ধাত্রী কোন সন্তানের মা হলে তোমরা খুশি হবে, ছেলে নাকি মেয়ে? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর সিরিয়াল জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।